দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেনা সদস্যরা কিন্তু চাকরিচ্যুত সেনাবাহিনীর উপরে কিন্তু আবার চড়াও হয়েছেন এবং তারা কিন্তু অ্যাকশনে গেছেন।
বের হতে বাধা দিয়েছিল চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা এবং তাদের পরিবারের সদস্যরা।
আওয়ামী লীগ নিষিদ্ধ করে লাভ হয়েছে কি? কোনো কিছু লাভ হয়নি। এই আওয়ামী লীগ আবার আসবে। মানে আমার মনে হইতেছে কি আন্দোলন করাটাই ভুল হয়েছে, কারণ আগেও যেমন দেশের অবস্থা ছিল, এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হয়েছে।
Bangladesh এ কি আরেকটি সামরিক অভ্যুত্থান ঘটতে যাচ্ছে অথবা আরেকটি বিপ্লব? শেষ পর্যন্ত প্রফেসর ইউনূস কি ক্ষমতা থেকে চলে যাচ্ছেন?
নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে আমাদের একজন সেনা সদস্য মোহাম্মদ নাইমুল ইসলাম, তাকে গ্রেপ্তার এবং বরখাস্ত করা হয়েছে।
আন্দোলন নাই যে যেই আন্দোলনটা হয় নাই, অবশেষে কিন্তু এবার সেনা সদস্যরাও আন্দোলনে নেমেছে। তারা কিন্তু এবার যমুনার সামনে এবং প্রেস ক্লাবের সামনে তাদের আন্দোলন করতেছে। হ্যাঁ দর্শক, সারা দিনে সেনা সদস্যের সঙ্গে কি হলো এবং দিন গড়িয়ে রাতে এসে পড়েছে, এখন আসলে সেনা সদস্যের সঙ্গে কি হবে এবং তারা কোন দিকে যাবে, আসলে এদের মূল দাবিটা কি এবং কেনই বা তারা এইরকম একটা পদক্ষেপ নিয়েছে এবং বাকি সেনা সদস্যরা কি বলতেছে, এই সবকিছুই কিন্তু আপনারা জানতে পারবেন এই একটি ভিডিও থেকে। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না। এক্সক্লুসিভ কিছু তথ্য আমাদের কাছে আছে, আমরা এই তথ্যগুলো আপনাদেরকে দেখাবো। কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু তথ্য দেখে নেব। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
দর্শক দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু কঠোর অ্যাকশনে গিয়েছেন, এ সকল সদস্যদেরকে আবারও পিছু হটানোর চেষ্টা করছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেনা সদস্যরা কিন্তু চাকরিচ্যুত সেনাবাহিনীর উপরে কিন্তু আবার চড়াও হয়েছেন এবং তারা কিন্তু অ্যাকশনে গেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা সেনা সদস্যের পরিবারের একজন সদস্য কিন্তু মাটিতে লুটিয়ে পড়েছেন এবং দর্শক দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু কঠোর অ্যাকশনে গিয়েছেন এ সকল সেনা সদস্যদের, চাকরিচ্যুত সেনা সদস্যদেরকে কিন্তু পিছু হটানোর জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন সাংবাদিকদেরও কিন্তু এই সেনাবাহিনীর যে সকল সদস্যরা আছে তারা কিন্তু পিছু সরিয়ে দিচ্ছেন।
দর্শক, এক প্রকার রণক্ষেত্রে পরিণত হয়েছে কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সামনে, সে বিষয়টি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
সেনা অফিসার যখন বের হচ্ছিলেন তখন কিন্তু চাকরিচ্যুত এবং বহিষ্কৃত সেনা নৌ বিমান বাহিনীর সদস্যরা তারা কিন্তু আবারও সেনা অফিসারের গাড়ির পিছনে হাঁটছেন, এমনকি বিশাল সেনা প্রোটোকলের মাধ্যমে সেনা অফিসার কিন্তু এই প্রেস ক্লাব ত্যাগ করছেন। আমরা কয়েক ঘন্টার যে বৈঠকটি, সেই বৈঠক শেষে সেনা অফিসার বের হচ্ছেন, এমনকি সেনা অফিসারকে বের হতে না দেওয়ার জন্য বের হতে বাধা দিয়েছিল চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা এবং তাদের পরিবারের সদস্যরা। সব মিলে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে সেনা অফিসারকে কড়া সেনা প্রোটোকলের মাধ্যমে তাকে কিন্তু তাকে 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 নিয়ে যাচ্ছেন। আমরা দেখছি পেছনে পেছনে চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা রয়েছেন, সামনে রয়েছেন সেনাবাহিনীর বর্তমান সদস্যরা, এমনকি সেনা অফিসারের গাড়ি কিন্তু সামনে রয়েছে। এমনকি আমরা দেখছি যে তারা চাকরিচ্যুত ইতিমধ্যে কিন্তু সেনা অফিসার তিনি কিন্তু এই জায়গা ত্যাগ করেছেন, তাকে কিন্তু নিরাপদে সেনা প্রোটোকলের মাধ্যমে তাকে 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 কিন্তু এই জায়গা থেকে যেতে দেওয়া হয়েছে। এমনকি আমরা দেখছি এই মুহূর্তে সশস্ত্র বাহিনীর সদস্যদের সাথে কিন্তু
সেনা সদস্যরা
ধাওয়া দিয়েছে। আমরা দেখছি সেনাবাহিনী কিন্তু বহিষ্কৃত এবং চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে ধাওয়া দিচ্ছেন এবং লাঠি চার্জ করছেন তাদেরকে। ছত্রভঙ্গ হয়ে গিয়েছে চাকরিচ্যুত এবং বহিষ্কৃত সেনা সদস্যরা। অবশেষে কিন্তু এই জায়গা ত্যাগ করতে বাধ্য হচ্ছেন চাকরিচ্যুত এবং বহিষ্কৃত সশস্ত্র বাহিনীর সদস্যরা এবং তাদের পরিবারের সদস্যরা। আমরা সেই দৃশ্যই দেখেছি।
করে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে যে সাবেক যে সশস্ত্র বাহিনী রয়েছে তাদেরকে Bangladesh সেনাবাহিনী। শেষে আমরা দেখছি যে সেনা
আবারও কিন্তু দেখছি দর্শক, আবারও
আন্দোলনকারী যারা রয়েছে
কিন্তু ধাওয়া দিচ্ছেন।
উত্তপ্ত অবস্থা তৈরি হয়েছে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে, আমরা সেই দৃশ্যই দেখতে পাচ্ছি। সাবেক সশস্ত্র বাহিনীর সদস্যদের এবং যারা চাকরিচ্যুত হয়েছিল বহিষ্কৃত সশস্ত্র বাহিনীর সদস্যদের কে ধাওয়া দিচ্ছেন বর্তমান সেনাবাহিনীর সদস্যরা এবং সেই দৃশ্য দেখা যাচ্ছে।
Bangladesh সেনাবাহিনী আস্থার প্রতীক, নির্ভরতার প্রতীক, কিন্তু স্বাধীনতার পর সম্ভবত এই প্রথম Bangladesh সেনাবাহিনীকে নিয়ে যার যা খুশি ততটুকু বলার মতো হিম্মত বা সাহস আমরা দেখছি। অপরদিকে এই 5ই আগস্ট পরবর্তী আমাদের যে সেনাবাহিনী আছে সেখানেও ঘটছে নানান ঘটনা। আর আজকে আমরা যে তথ্য পেলাম সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে, অনেকটা পিলে চমকানোর মতন যে আবার কখন কোন ষড়যন্ত্রের শিকার হতে হয় Bangladesh সেনাবাহিনীকে। দর্শক, পিলখানার ঘটনা আপনারা দেখেছেন কিভাবে Bangladesh সেনাবাহিনীকে পঙ্গু করে দেওয়া হয়েছিল। এরকমই কি আরো একটা পরিকল্পনা ছিল? নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে আমাদের একজন সেনা সদস্য মোহাম্মদ নাইমুল ইসলাম তাকে গ্রেপ্তার এবং বরখাস্ত করা হয়েছে। আজকে দুপুর 2টায় তাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। আর এর পরপরই Bangladesh সেনাবাহিনীর ফেসবুকে ভেরিফাইড পেজ থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মোহাম্মদ নাইমুল ইসলাম গত 5ই আগস্টের পর থেকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কতিপয় বরখাস্ত অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যকে সঙ্গে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য প্রদান সহ বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা করে আসছিল। এরই ধারাবাহিকতায় আগামীকালকে মানে 18ই মে ঢাকা সেনানিবাসের প্রবেশ পথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত আপনার বিভিন্ন উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আসছিল। এ ধরনের শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে নির্বৃত্ত করার লক্ষ্যে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল আজ দুপুর 2টায় খিলক্ষেত বটতলা বাজার এলাকায় তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে। যোগাযোগের চেষ্টা করলে সৈনিক নাইমুল তার কিছু সহযোগী সহ উপস্থিত সেনা সদস্যদের উপর দেশীয় অস্ত্র দ্বারা অতর্কিত হামলা চালায়। তাৎক্ষণিকভাবে নিকটস্থ সেনা ক্যাম্প থেকে একটি টহল দল ঘটনাস্থলে পৌঁছে নাইমুল এবং তার দুই সহযোগীকে আটক করে। উল্লেখ্য যে সৈনিক নাইমুলের স্ত্রীর কাছে যৌতুকের দাবি, শারীরিক মানসিক নির্যাতন এবং বিভিন্ন সামরিক শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অপরাধে তাকে চাকরি থেকেও বরখাস্ত করা হয়েছে। বরখাস্ত।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, এই সমস্ত ভিডিও ফুটেজ দেখে আপনাদের মন্তব্য কি? এই যে যেই সেনা সদস্যরা চাকরিচ্যুত হয়েছে তারা যে আন্দোলনটা করতেছে এবং যারা যারা এখানে সেনা সদস্যরা বক্তব্য দিল, এই বক্তব্যগুলো শুনে আপনাদের কি মনে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh টা কি সত্যি পরিচালনা করতে পারতেছে না, নাকি এখানে অন্য কোনো শক্তি বা অন্য কোনো রাজনৈতিক দল এখানে কাজ করতেছে? এই সব কিছু নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।